নমস্কার বন্ধুরা, শীতকালে নানা রকম শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে কিন্তু শিমও অন্যতম। শিম দিয়ে আমরা নানা রকম রেসিপি বাড়িতে বানিয়ে থাকি। আজকে আমি তোমাদের সঙ্গে শিম দিয়ে অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব। শিমগুলো আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখো ধারে যে শিরগুলো থাকে শিমের, দুই পাশেই কিন্তু আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। শিমগুলো কিন্তু এখানে কচি নেওয়া হয়েছে। আরও একটা প্লেটে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, বেশ কিছু কয়েকটা রসুন নিয়েছি, একটা মোটা সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে ধরিয়ে ননস্টিকের কড়াইটাও আমি বসিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে এসেছে। এরপরে শিমগুলোকেও দিয়ে ভালোভাবে দেখো খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। শিমগুলো কিন্তু খুব ভালোভাবেই ভেজে নিতে হবে। শিমগুলো ভাজার সময় এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তাতে করে শিমগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে একটু ঢাকা চাপা দিয়ে দিলে বেশি ভালো হয়। দু মিনিট পর ফিরে আসছি ঢাকা খুলে। শিমের এক পিঠটা কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। খুন্তির সাহায্যে কিন্তু পরের পিঠটা উল্টে দিচ্ছি। দেখো নতুন কোনো রান্না নয়, এটা বহু পুরনো একটি রান্না। শিম বাটা গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে কিন্তু ভীষণ অসাধারণ লাগে। খুব সহজভাবে কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এটা বানানো যায়। যেহেতু আমি লবণ দিয়েছিলাম সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে। আর দেখো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, রসুন তিনটে উপকরণে দিয়ে দিয়েছি। আর খুব ভালোভাবে কিন্তু আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই, অল্প ভাজা ভাজা করে নিলেই কিন্তু হয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু তোমরা শিমটাকে একটু ভাপিয়ে নিলেও হবে। এক্ষেত্রে কিন্তু শিমটা বাটার পরে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে কড়াইয়ে। শিমটা ভেজে বানালে কিন্তু এই বাটার সঙ্গে ওই সেদ্ধ করে বাটার কিন্তু কোনো তুলনা করা হয় না। শিমটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম এবং দেখো শিলনোড়াতে কিন্তু এটা বেটে নিচ্ছি। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, তাতে করে কিন্তু বাটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। আর এখানে কিন্তু সামান্য পরিমাণে ধনে পাতা কুচিও দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা মিক্সিতেও বেটে নিতে পারো। শিলনোড়াতে বাটলে কিন্তু তার স্বাদ কিন্তু খুবই ভালো আসে। একটা প্লেটের মধ্যে শিম বাটাটাকে আমি রেখে দিয়েছি। ওই তেলের মধ্যেই কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর কালো জিরে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরেই বেটে রাখা শিমটাও আমি দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন কিন্তু অবশ্যই করে দিতে হবে। বেটে রাখা শিমটা কিন্তু আমি ননস্টিকের কড়াইটার মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু শিমটাকে আমি আগের থেকেই ভেজে রেখেছিলাম সেই জন্য কিন্তু এটা খুব বেশিক্ষণ নাড়াচাড়া না করলেও হবে, অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা বানানো হয়ে যাবে।
রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই করে কিন্তু বানিয়ে খাবে। এতটা টেস্টি আর অসাধারণ হয় যে একবার বানিয়ে খেলেই কিন্তু বারবার খেতে চাইবে মন। রেসিপি থাকলে বাচ্চা থেকে বুড়ো কিন্তু সকলের মনই খুশি হয়ে যাবে। ভালোভাবে কিন্তু ভাজা ভাজা করা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি তুলে দেখাচ্ছি তোমাদের কতটা লোভনীয় হয়েছে, তোমরাই বলো। শুধু দেখতে নয়, খেতে কিন্তু আরও ভীষণ টেস্টি ছিল। আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটি অন করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।